আধিকারিকদের জন্য সরকারি অর্থে তৈরি করা বিলাসবহুল কোয়ার্টার এখন ভুতুড়ে বাড়িতে পরিণত হয়েছে। জানা গেছে, সদর মহকুমার অন্তর্গত মধুবন ঝরঝরিয়া স্থিত পাওয়ার সাব স্টেশন গত দশ বারো বছর আগে তৈরি হয়েছিল। সেখান থেকে বহির্রাজ্যের আসাম, মিজোরাম সহ পার্শ্ববর্তী বাংলাদেশে বিদ্যুৎ পাঠানো হচ্ছে। একই সাথে পাওয়ার সাব স্টেশনের পাশে সরকারের কয়েক কোটি টাকা ব্যয়ে দুইটি বহুতল বিশিষ্ট দুইটি কোয়ার্টার তৈরি করা হয়েছে সূর্যমণি নগর পাওয়ার সাব স্টেশনের আধিকারিকদের থাকার জন্য। বহুতল বিশিষ্ট দুটি দালান বাড়ি তৈরি করার পর এতে লাগানো হয়েছিল মূল্যবান পাখা এবং এসি। এদিকে সরকারি আধিকারিকদের জন্য তৈরি করা কোয়ার্টার দীর্ঘ বছর ধরে অযত্নে পড়ে থাকার ফলে চোরের দল রাতের অন্ধকারের সুযোগ নিয়ে কোয়ার্টারে সরকারি অর্থে লাগানো পাখা এবং এসি সহ বৈদ্যুতিক বিভিন্ন সরঞ্জাম খুলে নিয়ে যায়। কিন্তু তারপরও সংশ্লিষ্ট দপ্তর এই বিষয়ে কোনো নজর দিচ্ছে না। এলাকাবাসীদের অভিযোগ, পাওয়ার সাবস্টেশনের আধিকারিকরা যদি সেখানে না থাকে তাহলে কয়েক কোটি টাকা সরকারি অর্থ খরচ করে কেন এই বহুতল বিশিষ্ট দুইটি দালান বাড়ি তৈরি করা হলো? এলাকার অনেকেই বলতে শোনা গেছে, এই সরকারি অর্থের আদ্য শ্রাদ্ধ না তো। যদি তা না হতো, এক দশক পেরিয়ে গেলেও সরকারি অর্থে তৈরি করা কোয়ার্টারে পাওয়া সাব স্টেশনের কোনো আধিকারিক বসবাস করছে না কেন? যে কয়েকজন আধিকারিক রয়েছে, দেখা যায় তারা প্রতিদিন গাড়ি সরকারি গাড়ি দিয়ে যাওয়া আসা করে। এলাকাবাসীর অভিযোগ, এটা নিতান্তই সরকারি অর্থের অপচয়।
তাতে ইয়ানা যে এই যে বিল্ডিংটি, এই বিল্ডিংটি কি এর বিল্ডিং এটি?
এটাই তো কারেন্টের যে পাওয়ার হাউস হয়েছে, এই পাওয়ার হাউসের বিল্ডিং আর কি।
হুম হুম।
সব কিছু লাগানো ছিল, গ্লাস মাছ যা আছে সব কিছু লাগানো ছিল, তো ফ্যান ট্যান সব লাগানো ছিল। তো এটি তো চতুর্দিকে আবার জঙ্গল হয়ে যাওয়াতে সুরে সুসামিটা সব লিয়ে আছে আর কি।
তো এই মানে আপনার কি মনে হইতাছে, এটি তো একটা সরকারি সম্পদ, তো এটি এইভাবে যে পড়ে রয়েছে এই ব্যাপারে কি কইবেন?
ওই তো সরকারি সম্পদ, এটা তদন্তকারী নাই ঠিক মতন, বুঝলেন না?
হুম হুম হুম।
সরকারি জিনিস লুটপাট করে চোরারা লয়ে আছে গা, এই আর কি।
হুম হুম। আচ্ছা, কত বছর হইব এটি যে হইছে এখানে?
এই বিল্ডিংটা তো হইছে আছে তেরো চোদ্দ বছর তো হইবই, বা একটু বেশি হইতে পারে।
আচ্ছা, এই এই হুম হুম।
সরকারি জিনিস লুটপাট করে চোরারা লয়ে আছে গা, এই আর কি।
আচ্ছা, কত বছর হইব এটি যে হইছে এখানে?
এই বিল্ডিংটা তো হইছে আছে তেরো চোদ্দ বছর তো হইবই, বা একটু বেশি হইতে পারে।
আচ্ছা, এই এই এলাকাটার নাম কি?
এই এলাকাটার নাম মানে মধুবন জর্জরিয়া কয় আর কি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কি এই এলাকার বাসিন্দা?
এই এলাকার বাসিন্দা আর কি।
আপনার নাম?
আমার নাম পরিমল শুক্ল দাস।